ভুটানের তরফ থেকে জানানো হয়েছে যে যে বাঁধ যে রয়েছে সেই বাঁধের স্লুইস গেট খোলা যাচ্ছে না, ফলে জল বাঁধ উপচে পড়ছে। এই অবস্থায় সব থেকে ভয় যেটা ধরাচ্ছে, কোনোভাবে বাঁধ যদি জল ধারণ ক্ষমতা হারায় তাহলে তার পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে, কত মানুষকে তার মাসুল গুনতে হতে পারে, এইটা সব থেকে ভয়ের জায়গা। এইটা হচ্ছে ভুটানের ছবি, আপনারা দেখতে পাচ্ছেন। ভুটানের একটু আগে জানাচ্ছিলাম যে ভুটানের বাঁধ তার স্লুইস গেট খোলা যাচ্ছে না যান্ত্রিক ত্রুটির কারণে। এখন যদি স্লুইস, যার ফলে বাঁধ উপচে জল জল বইছে, এই অবস্থায় বাঁধ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আর এই বাঁধ যদি ভেঙে যায় একবার, যে আশঙ্কার কথা ভুটানের তরফ থেকে জানানো হচ্ছে, সেটা যদি ভেঙে যায় একবার, নিম্ন অববাহিকায় আমাদের রাজ্যের যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেগুলোর ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। এবং এই ভয়ঙ্কর ক্ষতি কতগুলো মানুষের জীবন সংশয় ডেকে আনতে পারে, এইটা ভেবেই আঁতকে উঠছেন অনেকে। এই অবস্থায় পরিস্থিতি সামাল দেওয়া যাবে কি করে, এইটা সব থেকে বড় প্রশ্ন। ঘটনার গুরুত্বের কথা অনুধাবন করে ভারতীয় সেনাকে নামানো হয়েছে উদ্ধার কাজে।
बालासन खोला हेर्नुहोस्, यस्तो डरलाग्दो बालासन खोलाले विकराल रूप लिएको छ आज। हेर्नुहोस् बालासन खोलाले सब बगाइसक्यो, माथि होमस्टेहरू, माथि तरुवाबाट उयोहरू सब बगाइसक्यो, घरहरू गाडी बगायो आज यो खोलाले। हेर्नुहोस् बालासन खोलाको स्थिति यहाँ पुल मुनि आइसक्यो, माथि मिरिक जाने ब्रिज, स्टिल ब्रिज पनि बगायो आधी उधी। हेर्नुहोस् खोलाको स्थिति, यहाँ हेर्नुहोस् खोला चाहिँ गाउँमा डल्लै पसिसक्यो। यो होटल बनिने थियो, होटल लान्छ होला आँटिसक्यो।
এই অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্য সচিবকে নিয়ে। সফরের আগে তিনি উত্তরবঙ্গের একাধিক জেলার পুলিশ প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন। কোথায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সবিস্তারে রিপোর্ট নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখছেন যে উত্তরবঙ্গে বারো ঘন্টার মধ্যে তিনশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, দুটি লোহার সেতু ভেঙে পড়েছে, বেশ কয়েকটি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। Darjeeling, kalimpong, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় প্রচুর জমি প্লাবিত হয়েছে। প্রাকৃতিক অবস্থানের কারণে মিরিকের মতো বেশ কিছু এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার অনেক জায়গা আমাদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন। তিনি ডিজিপি অর্থাৎ রাজ্য পুলিশের ডিজি, মুখ্য সচিবের সঙ্গে কথা বলেছেন, মুখ্য সচিবকে নিয়ে আগামীকাল যাচ্ছেন। তাছাড়া পাহাড়ের একাধিক জেলা শাসক, পুলিশ সুপারদের সঙ্গেও গোটা পরিস্থিতি নিয়ে তিনি কথা বলেছেন, পর্যবেক্ষণে রাখছেন বলে মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন।